আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি কত সময় আপনি আসতে পারেন এই লাল টার্গেটে। খুবই সুন্দরভাবে চেষ্টা করেছিল, কিন্তু যত কম সময় আসতে পারবেন আপনি কিন্তু বিজয়ী হয়ে যাবেন। সবচেয়ে কম সময়ে যে আসবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। আমাদের এই ভাইও কিন্তু টার্গেটে আসার আগেই পানিতে পড়ে গেছে। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি কত কম সময় আসতে পারেন। মাত্র তিন সেকেন্ড এই ভাই কিন্তু পানিতে পড়ে গেছে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে, ভাই মাত্র দুই সেকেন্ডেই ড্রামের উপর থেকে পড়ে গেছেন। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, দেখি ড্রামের উপরে নিজেকে ব্যালেন্স করে পারবে কি টার্গেটে পৌঁছাতে, নাকি পানিতে পড়ে যাবে। আরে ভাই পৌঁছাতে পারে নাই, পানিতে পড়ে গেছে। আপনারও সময় শুরু হয়ে গেছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। টার্গেটে পৌঁছাতে পারেনি, মিস। ভাইয়ের রশি টানছে, সময় শুরু হয়ে গেছে। আপনারও কিন্তু সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথে ড্রাম নিয়ে আগাচ্ছে, রশি টেনে দেখি শেষ পর্যন্ত পানিতেই পড়ে গেছে। আমাদের ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখছি মজার খেলা, ড্রামের উপরে নিজেকে ব্যালেন্স করে রশি টেনে লাল টার্গেটে আসতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবে। কম সময়ে আসতে হবে, দেখি ভাই কত সময়ে আসতে পারে। খুবই দ্রুত চলে আসতেছে, শেষ রক্ষা হলো না ভাইয়ের, টার্গেটে পৌঁছাতে পারেননি, মিস। আপনারও খেলার সময় কিন্তু শুরু হয়ে গেছে, চলছে ঘড়ির কাঁটা, দেখি কত কম সময়ে আপনি আসতে পারেন। সবচেয়ে কম সময়ে যে এই লাল টার্গেটে আসতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। সুন্দর করে ড্রাম ব্যালেন্স করবেন আর রশি টানবেন, রশি টেনে সামনের দিকে আগাবেন আর ব্যালেন্স করবেন নিজেকে, পানিতে যেন পড়ে না যান। পানিতে পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে ডিসকোয়ালিফাই, হয়ে যাবে মিস। আপনার সময় চলে তেইশ সেকেন্ড। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, চেষ্টা করেন দ্রুত। সময় বত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে, লাল টার্গেটে পৌঁছে যাবে। সাবাস! আমাদের এই কাকা কিন্তু সাঁইত্রিশ সেকেন্ড সময়েই পৌঁছে গেছে লাল টার্গেটে। আপনারও সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে, ঘড়ির কাঁটার সাথেই সামনের দিকে আগাতে হবে, ধীরে ধীরে মনোযোগ দিয়ে নিজেকে ব্যালেন্স করে কম সময়ে পৌঁছাতে হবে এই লাল টার্গেটে। টার্গেটে পৌঁছে গেছে, সাবাস! সবচেয়ে কম সময়ে টার্গেটে পৌঁছেছে আমাদের এই প্রতিযোগী। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী সব এখন পর্যন্ত সবচেয়ে কম সময়ে লাল টার্গেটে পৌঁছেছে। আপনার সময় লেগেছে চোদ্দ সেকেন্ড।
সময় শুরু হয়ে গেছে। কাকা কিন্তু ড্রামের রশি টেনে সামনের দিকে আগাচ্ছে, আরো জোরে আরো জোরে কাকা চলে আসেন। অল্প সময়ে সাবাস, কাকা কিন্তু খুবই কম সময়, মাত্র নয় সেকেন্ড সময়ে পৌঁছে গেছে টার্গেটে। দ্বিতীয় হয়েছিল আমাদের মিন্টু কাকা। মিন্টু কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। মিন্টু কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। দ্বিতীয় হয়েছিল আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। এবং আজকের এই মজার খেলায় প্রথম হয়েছিল আমাদের রবিউল কাকা। কাকা, আপনি বিজয়ী হয়েছিলেন, কেমন লাগছে? ভালো লাগছে। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। সামনের দিকে চলে যাবেন কাকা। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।